হ্যালো গাইস তোমরা সবাই কেমন আছো? এই ভিডিওটা আমাকে দিয়ে শুরু হলো।
আজকে
আজকে তো ভালোবাসার দিবস, সবাই সবার মা বাবাকে ভালোবাসো। আমি রেডি হয়েছি, আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাও। আমরা দুজনে হলুদ শাড়ি পরেছি, কি মজা।
কথাতেই আছে, মায়েরা বাচ্চাদের সাথে থাকতে থাকতে মায়েরাও বাচ্চা হয়ে যায়।
মামা শোনো শোনো I love you
I love you too আমার সোনা মা আমাদের দুজনকে কেমন লাগছে সেম কালারের শাড়ি পরেছি। চলো যাওয়া যাক পুজোর ওইখানে। তো শুরু হয়ে গেল মা তুমি একটু নমস্কার করো।
ঠাকুর আমার শরীরটা ভালো রাখো, আমাকে আশীর্বাদ করো আমি যাতে ভালো পড়াশোনা করতে পারি। আমাদের অর্জুনা হয়েছে, ঠাকুর মশাই এখন যোগ্য করছে। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ফলো করে দিও, শেয়ার করতে ভুলো না কিন্তু, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।